নমস্কার, Sunanda's sweet Family একটি মিনি ভ্লগে সকলকে জানাই স্বাগত। এখন আমরা যাচ্ছি দার্জিলিং থেকে কার্শিয়াংয়ে। পথে নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এটাই দার্জিলিংয়ের ওয়েদার, কখনো বৃষ্টি কখনো রোদ্রু। যাই হোক, এই রোমান্টিক ওয়েদারে মন চাইছে এক কাপ চা, আর সাথে হচ্ছে নাইনটিজের কিশোর কুমারের গান। তাই ভাবলাম যে সামনে যদি কোথাও এক কাপ চা পাওয়া যায় কত না ভালো হয়। দেখতে দেখতেই আমরা সামনে পেয়ে গেলাম মার্গারেট হাউস। মার্গারেট হাউসটা হচ্ছে, মার্গারেট ছিলেন একজন লন্ডনের মহিলা। এনার মৃত্যুর পর ওনার বাবা এই দার্জিলিংয়ে এই টি গার্ডেনটা কিনেছিলেন এবং সেখানেই এই হাউসটা করেছিলেন মার্গারেটের নামে। সেই হাউসেই আমরা এখন যাচ্ছি একটু চা খেতে। আমরা আজকে যাব কার্শিয়াং, সেখান থেকে যাব ডাউহিল। ডাউহিল হচ্ছে সেই রোমাঞ্চকর চার্চ, ভয়ের চার্চ, সেখানে যাব। তারপর যাব বোর্ডিং স্কুলে, যে স্কুলটা নাকি পুড়ে গেছিলো এবং তারপর থেকেই সেখানে ভয়ের নানান রকমের দেখা যায় জিনিস। আমরা এখন চলে এসেছি মার্গারেট হাউসে, আর সেই সঙ্গে হচ্ছে মুষলধারে বৃষ্টি। এটা হলো মার্গারেট হাউসের মেনু কার্ড। আর আমরা অর্ডার করেছিলাম বেকড ফিশ, সাথে ফ্রেঞ্চ ফ্রাই আর কুকিজ আর অরিজিনাল দার্জিলিং টি। এখানে প্রচণ্ড ভিড়, আমরা প্রথমে লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর আমাদের লাইন আসতে আমরা টেবিল পেলাম এবং বসে এইবার খাবারটাকে এনজয় করছি। আর এখানকার নিয়ম হচ্ছে এনারা পটে যে চাটা দিয়ে গেছেন আর সাথে এই বালি ঘড়িটাও দিয়েছেন। এই বালি ঘড়িতে যতক্ষণ না বালিগুলো পূর্ণ হবে ততক্ষণ চা খেতে বারণ করেছে। ওই টাইমটা হচ্ছে চাটা ভিজবে, তাতে ফলে হবে কি চাটার স্মেলটা, অরিজিনাল স্মেলটা পাওয়া যাবে। আমরাও সেই মতন কাজ করলাম, ওয়েট করলাম এবং তারপর এখন চাটা ঢালছি, এই চাটাকে খাবো। সত্যি কথা বলতে original Darjeeling tea just flavour না খেলে কেউ বুঝতে পারবে না। আমরা বাড়ির জন্যেও কিছুটা কিনে এনেছি, পাঁচশো গ্রাম চা কিনে এনেছি, তার দাম নিয়েছিল তিন হাজার টাকা। আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। টাটা।